এবার বিয়ের পিঁড়িতে বসলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
তো গাইস, এই নিউজটা শোনার পর আমাদের দেশের হাজারো সিঙ্গেল মেয়েদের অবস্থা যে কি হবে সেটা কিন্তু আমি জানি না। তো আমার যতটুকু ধারণা গাইস, আমাদের দেশের সিঙ্গেল মেয়েদের বর্তমান অবস্থা এখন। আরে বেচারা কি সুন্দর করে নাচতেছিল, সে নাচটাও শেষ করতে পারলো না। তো গাইস, জানি না তোমরা কে কোন দিকে তাকাইছিলে সে কিন্তু আমি জানি না, আমি কিন্তু তার দাঁতের দিকেই তাকাইছিলাম। আর এই দিক দিয়ে গাইস, আমাদের দেশের বিশ্ববিখ্যাত শিল্পী হিরো আলম কিন্তু একটা নতুন গান গেয়েছে। তো গানটা তোমরা একটু শোনো।
সে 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 ননি সে, সে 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 ননি সে, ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না।
তুই আরো বেশি বেশি করে এরকম ফানি ফানি গান গেয়ে শোনা, তাহলে তোকে চিনবে, নয়তো বা চিনবে না। তো কি আর বলবো গাইস, হিরো আলমের গান শুনে আমি হাসতে হাসতে শেষ। সে কিন্তু একের পর এক গানকে দর্শন করে দিচ্ছে। জানি না হিরো আলম আমাদের কবে এই শাস্তি থেকে মুক্তি দিবে। তো গাইস, আবারও চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালিদের অস্থির অস্থির সব কর্মকাণ্ড নিয়ে, যেগুলো দেখলে আপনারা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে শুরু করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মজাদার ভিডিওটি।
তুমি একটা বাজে মেয়ে।
আরে না দিদি, কে বলেছে উনি বাজে মেয়ে? সে তো একটা ভালো মেয়ে। তো আপু, তুমি কারো কথায় কান্না দিয়ে চালিয়ে যাও, একদিন তোমার ছেলেই তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। তো গাইস, শিল্পী নার্গিসের গানটা কিন্তু শেষ পর্যন্ত পূর্ণতা পেল। এই যে আবাসিক হোটেলের মালিকরা, আপনাদের কর্মীরা বাইরে কি করে, তাদেরকে দয়া করে ভিতরে নিয়ে যান। আর গাইস, তোমরা যারা গালি দিতে ইচ্ছুক কিন্তু গালি দিতে পারছো না, আমার কমেন্ট বক্সটা কিন্তু পুরাই ফাঁকা আছে, চাইলে ওইখানে গিয়ে গালাগালি করতে পারো।
চার আঙ্গুল উপরে দিয়ে মেজারমেন্ট করে হালকা করে প্রেস করে বডির উপর এটা ছেড়ে দেব। দুই পাশ থেকে হাফ ইঞ্চি বের হলে বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। একটু ঝাঁকি দিয়ে তুলে নিব। গোল রুটি হয়ে গেছে।
বাহ, বেশ বড় না মানে রুটিটা। আর এই গাইস, উপরে না আপা কিন্তু রুটি নিচে বানাচ্ছে, সো তোমরা সবাই নিচের দিকে তাকাও। আর ক্যামেরাম্যানকে কিন্তু অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, কারণ সে আমাদেরকে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করেছে, না মানে রুটি বানানো আর কি। তো গাইস, এদেরকে দেখে কি তোমরাও আমার মতন ভয় পেয়ে গেছো নাকি? যদি ভয় পেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর গাইস, মেয়েরা কিন্তু আসলে এরকম, যাই হোক এদের মাধ্যমে কিন্তু মেয়েদের আসল রূপটা প্রকাশ পেয়েছে। তো গাইস, প্রথমে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন, তারপর আমরা এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
तो चलिए शुरू करते हैं।
ডালিম গাছে হাত না দিয়ে ডালিম কিভাবে খাবো?
ঠিক বলেছ।
তোমার ডালিম তো ছিঁড়ে পড়ে যাবে গো। তোমার ডালিম তো বেশি পেকে তলতল করছে। হাত দেওয়ার আগেই যদি ডালিম ছিঁড়ে চলে আসে তাহলে আমি খেস ধরে নেব।
কি বলছিস তুই?
ঠিক আছে, গাছে হাত দেবো না, গাছের গোড়ায় শুধু জল দেবো। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর এরকম মজাদার ভিডিও যদি আরো দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবা।